ফ্যাসিস্ট শাসনের অবসান হতে না হতেই আবারও শ্রমিকদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। সাভার আশুলিয়ায় যৌথ বাহিনীর সঙ্গে শ্রমিকদের সংঘর্ষ বেঁধেছে। সেই সংঘর্ষে একজন গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছেন, আরও দুইজন গুলিবিদ্ধ সহ আহত ত্রিশ জন শ্রমিক। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পরে এখানে শ্রমিকরা তাদের বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছেন। সেখানে তাদের শ্রমের নির্দিষ্ট কর্মঘণ্টা সহ বেসিক মজুরি বাড়ানো ইত্যাদি নানান কিছু নিয়ে তারা দাবি দাওয়া পেশ করেছেন এবং সেটা নিয়ে কয়েকদিন আন্দোলনও করেছেন। তারপরে সরকার সেটা সমঝোতা করবেন বলে আশ্বাস দিয়েছিলেন, মালিকদেরকে আহ্বান জানিয়েছিলেন যে এই সমস্যার যাতে দ্রুত সমাধান করা হয়। কিন্তু সেই সমস্যার সমাধান তো আমরা পাইনি। দেখলাম যে সেখানে অনেকগুলো কারখানা বন্ধ করে দেওয়া হয়েছে। তো শ্রমিকরা আবারও সেটা নিয়ে মাঠে নেমেছেন যে বন্ধ কারখানা খুলে দিতে হবে এবং তাদের যে বকেয়া বেতনগুলো রয়েছে, যে বেতন পাঁচ ছয় মাস ধরে এই কারখানাগুলো দিচ্ছে না, সেই বেতন পরিশোধ করতে হবে। তো এই যে অসন্তোষ, এগুলো চলছিল বেশ কয়েকদিন ধরেই। তো গতকাল যেটা হয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা তো ছিলই, এরপরে সরকারের কিছু প্রতিনিধি, মালিকপক্ষ এবং শ্রমিকরা তারা একটি বৈঠকে বসেছিলেন, কিন্তু সেই বৈঠকে কোনো প্রকার সমঝোতা হয়নি। শ্রমিকরা বেরিয়ে গিয়েছেন, শ্রমিকরা বেরিয়ে তারা আন্দোলন করছিলেন। তো সেইখানে নাকি র্যাব এবং পুলিশের কিছু গাড়ি ভাঙচুর করেছে শ্রমিকরা, সেরকমটাই শোনা যাচ্ছে। এবং তারপরেই নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে, অর্থাৎ যৌথ বাহিনীর সঙ্গে তাদের সংঘর্ষ বাধে এবং বলা হচ্ছে যে তারা নাকি কারখানাও ভাঙচুর করতে উদ্যত হয়েছিলেন, সেরকমই একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা গুলি চালিয়েছেন, মানে রাবার বুলেট ছুড়েছেন এবং হচ্ছে গিয়ে তারা শ্রমিকদেরকে কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করেছেন। তো সেই সময় নাকি একজন শ্রমিক গুলিবিদ্ধ হয়েছে, আর তিনজন গুলিবিদ্ধ হয়েছে, একজন মারা গিয়েছেন এবং অপর দুজন এখনো পর্যন্ত বেঁচে আছেন, তারা হসপিটালে চিকিৎসায় আছেন, আর ত্রিশ জন আহত। তো এই যখন পরিস্থিতি, তখন আসলে আমাদেরকে একটু আশেপাশের ব্যাপারগুলো বা বর্তমান পরিস্থিতি সম্পর্কে একটু ধারণা রাখতে হবে। যেরকম এই শ্রমিক অসন্তোষ চলছিল বেশ অনেক দিন ধরে, সেটা সুরাহা সরকার করতে পারেনি এবং সরকার সুরাহা করতে পারবে না, এটা খুবই স্বাভাবিক। তার কারণ মালিকদের সঙ্গে সরকার বৈঠক না করে এই শ্রমিক অসন্তোষের বা শ্রমিক অধিকারের বিষয়গুলো তারা মীমাংসা করতে পারবে না। এখন সরকার আসলে মালিকদের সঙ্গে বৈঠক করে সেটা কতটুকু কি করতে পেরেছে সেটা আমরা এখনো পর্যন্ত কোনো কিছু দেখিনি। কিন্তু আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই সরকার একজন শ্রমিককে গুলি করে হত্যা করেছে এবং আরও দুইজন গুলিবিদ্ধ রয়েছে। তার মানে হচ্ছে যে এই সরকারও শ্রমিকদেরকে হত্যা করেছে এই ব্যাপারটা কিন্তু সামনে চলে এসেছে। এখন বিষয় হচ্ছে যে এই যৌথ বাহিনী তারা যে শ্রমিকদের উপরে গুলি চালালো, অন্য উপায় কি ছিল না? শোনা যাচ্ছে যে লাঠিচার্জ তারা করেছে, কিন্তু তারপরেও কেন সেখানে গুলি চালাতে হলো? এমন কি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল যে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থান শেষ হতে না হতেই, মানে দুই তিন মাস এখনো পর্যন্ত যায়নি, তার মধ্যেই শ্রমিকদেরকে গুলি করে হত্যা করতে হলো? এমন কি পরিস্থিতি সেখানে তৈরি হয়েছিল যে যেটা কন্ট্রোলে আনতে সেখানে গুলি করতে হয়েছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে? যদিও এখানে সমকালের একটা রিপোর্টে দেখা যাচ্ছে যে শ্রমিকরা বলতে পারছে না যে তাদেরকে গুলি কে করেছে। আবার দেখুন যে শ্রমিকরা গাড়ি ভাঙচুর করেছে বলা হচ্ছে, আসলেই কি শ্রমিকরা গাড়ি ভাঙচুর করেছে নাকি শ্রমিক সেজে অন্য কেউ এখানে গাড়িগুলো ভাঙচুর করেছে? সে বিষয়টাও কিন্তু এখানে কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। কারণ শ্রমিকরা কেন পুলিশ এবং র্যাবের গাড়ি গিয়ে ভাঙচুর করবে? তাদের ভাঙচুর করার তো কোনো প্রয়োজন নেই। এটা করে শ্রমিকদের তো কোনো স্বার্থ উদ্ধার হবে না, তাহলে কাদের স্বার্থ উদ্ধার হবে? এই যে অরাজক পরিস্থিতিটা তৈরি হলো এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি শ্রমিকদের উপরে গুলি চালায়, যদি চালায় বলছি এই কারণে, কারণ সমকাল বলেছে যে শ্রমিকরা এখনো পর্যন্ত তারা নিশ্চিত করতে পারেনি যে গুলিটা আসলে যৌথ বাহিনী করেছে। তাহলে ধরুন যদি যৌথ বাহিনী করে থাকে, তাহলে এই পরিস্থিতিটা শ্রমিকরাই তৈরি করেছে নাকি শ্রমিক বেশে অন্য কেউ তৈরি করেছে, সেটা তদন্তের বিষয়। কিন্তু যদি এখানে যৌথ বাহিনী গুলি না চালিয়ে অন্য কেউ গুলি চালায়, তাহলে তারা কারা ছিল সেটাও তদন্তের বিষয়। বর্তমানে বাংলাদেশে নানান ধরনের অরাজকতা চলছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল বিভিন্ন কিছু নিয়ে তারা লাফালাফি করছে। আমরা একদিকে দেখতে পাচ্ছি মব জাস্টিস হচ্ছে, সেখানে পিটিয়ে মানুষকে মেরে ফেলছে। আবার অন্যদিকে দেখতে পাচ্ছি যে মাজারে গিয়ে হামলা করছে, সেখানে ভাঙচুর করছে, মানুষের উপরে হামলা করে নির্যাতন করছে, আহত করছে তাদেরকে। এখন কথা হচ্ছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসতে পারল না, দুই মাস হয়েছে, তার মধ্যে এই এত অরাজক পরিস্থিতি তৈরি করছে কারা? ছাত্র জনতার গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা এই কাজ করছে না, তাহলে কারা করছে? তারা নিশ্চয়ই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ছিল না, এখন তারা ফায়দা নিতে আসছে। এটা খুব পরিষ্কার। কারণ দেখুন, এই জনগণকে বিভক্ত করার রাজনীতিটা কারা করছে? জনগণকে যখন সব থেকে বেশি ঐক্যবদ্ধ থাকার কথা, ঠিক তখন জনগণকে নানা নামে, নানা পদে, নানা বর্ণে বিভক্ত করার রাজনীতি এখানে শুরু হয়ে গিয়েছে। তাহলে এই যে জনগণকে বিভক্ত করে রাজনীতি করার যে ফায়দা, সেটা এখানে কারা লুটবে, এতে কারা বেশি লাভবান হবে? তার মানে প্রথম কোশ্চেনটাই হচ্ছে যে এই যে অরাজকতাগুলো চলছে, সো এই অরাজকতাগুলো যদি চলমান থাকে তাহলে সেটার বেনিফিশিয়ারি কি হবে? মানে যে কোনো ঘটনারই যদি তদন্ত করতে হয় তাহলে প্রথম কোশ্চেনটাই আসে who is beneficiary, এখানে লাভবান কে? তার মানে আমরা দেখতে পাচ্ছি যে এই সমস্ত ঘটনা ঘটালে এখানে লাভবান হতে পারে যারা হচ্ছে এইখানে এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ছাত্র জনতার গণ অভ্যুত্থানকারী যে সরকার, সেই সরকারকে কোনোভাবেই বরদাস্ত করছে না তারা। সেটা কারা? সেটা হচ্ছে একদম পতিত আওয়ামী লীগ। এর বাইরে আর কারা? সেটা হচ্ছে আওয়ামী লীগের দোসর, যারা বিগত পনেরো বছর ধরে আওয়ামী লীগকে কোনো না কোনোভাবে সাপোর্ট দিয়ে, কোনো না কোনোভাবে আওয়ামী লীগের লেজুরবৃত্তি করে তারা আওয়ামী লীগের সমস্ত সুযোগ সুবিধা ভোগ করেছে এবং তারা এখানে আওয়ামী লীগের নাম ব্যবহার করে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, তারা এখানে সুবিধা নিয়েছে। তাহলে সেই সমস্ত সুবিধা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, তার মানে তারাই এখন এই ধরনের কর্মকাণ্ড করে এই সরকারকে অস্থিতিশীল করে দিয়ে তারপরে তারা এখানে সেই আবারও এখানে ফ্যাসিস্ট শাসনকে প্রতিষ্ঠিত করতে চায়। যে ফ্যাসিবাদী ব্যবস্থা এখনো পর্যন্ত বিদ্যমান আছে সেটাকে তারা পুরোদস্তুরভাবে এখানে চলমান রাখার জন্য সরকারকে স্বৈরাচারী ভূমিকা অবতীর্ণ হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করতে চায়। তার মানে সেই পরিস্থিতি তৈরি করতেই যেগুলো উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে না, সেটা কিন্তু কোনোভাবেই বলা যাচ্ছে না। আপনারা আমাকে বলতে পারেন যে আমি কি অন্তর্বর্তীকালীন সরকারকে সেভ করছি বা দালালি করছি? দেখুন, বিষয়টা হচ্ছে যে যেটা বাস্তব, যেটা আমার কাছে মনে হচ্ছে যে এই বিশ্লেষণগুলো করে কথা বলাটা দরকার, আমি সেটা করছি। অন্তর্বর্তীকালীন সরকার যদি অপরাধ করে, যদি অন্যায় করে, তাহলে সেটা নিয়ে ডেফিনেটলি কথা বলবো। কিন্তু কথা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সরকার নয়, এটা মনে রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এখানে ছাত্র জনতার অসংখ্য রক্তের উপর দাঁড়িয়ে থাকা একটি সরকার, ফলে তারা জনগণের প্রতি দায়বদ্ধ। এই জনগণের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে যদি তারা একচুল সরে যায়, তাহলে সেটা জনগণের কাছে কৈফিয়ত দিতেও তারা বাধ্য। কিন্তু এই সরকারকে যদি আবার কেউ এখানে অরাজক পরিস্থিতি তৈরি করে তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে চায়, এখানে ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাহলে তাদের ব্যাপারেও এখানে সজাগ থাকতে হবে। আজকে এই যে শ্রমিককে গুলি করে হত্যা করা হলো, এর দায়ভার তো এই সরকারকেই নিতে হবে, তাই না? তাহলে এই সরকারের উপরে যেহেতু দায়ভার বর্তাবে, তাহলে এই সরকারেরও উচিত যে এই কর্মকাণ্ড কারা ঘটিয়েছে সেটা সুষ্ঠু তদন্ত করা এবং তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসা। আর এই মুহূর্তে এই যৌথ বাহিনী যদি এইরকম কর্মকাণ্ড করতে পারে যে একজন শ্রমিককে গুলি করে হত্যা করে ফেলবে তারা, তাহলে এই যৌথ বাহিনীকে বাতিল করে দিয়ে পুনরায় এই বাহিনীদেরকে পুনর্গঠন করতে হবে। কারণ এরা যদি সত্যি সত্যি গুলি চালিয়ে থাকে, তাহলে এখানে এটা পরিষ্কার হবে যে তারা ফ্যাসিবাদের দোসর, তাদের হাত এখনো পর্যন্ত ওই শ্রমিকদের গায়ে উঠতে কাঁপে না কিংবা ছাত্রদের গায়ে উঠতেও কাঁপে না। ফলে তাদের এই হাতের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে কেড়ে নিতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। আজকে শ্রমিকদেরকে মেরেছে, কালকে ছাত্রদেরকে মারবে, তারপরে পরের দিন অন্য কাউকে মারবে, জনগণের যে কোনো অংশকে মারবে। তার মানে এই যদি হয় আমাদের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতি, তাহলে আমাদের জনগণের কিন্তু হিসেব নিকাশ করার যথেষ্ট জায়গা রয়েছে যে কেন আজকে বাংলাদেশে এই পরিস্থিতি বিরাজ করবে। এর পেছনে যদি কোনো কলকাঠি কেউ নেড়ে থাকেন, তার মানে আমি মোটা দাগে দুটো কথা এখানে বলেছি, সেটা হচ্ছে যে যদি যৌথ বাহিনী গুলি করে থাকে তাহলে সেই যৌথ বাহিনীকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে এবং তাদেরকে বাতিল করে যৌথ বাহিনীর মানে প্রত্যেকটা বাহিনীর পুনর্গঠন এখানে করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই গুলি যদি অন্য কেউ চালিয়ে থাকে তাহলে সেটা তদন্তের মাধ্যমে খুঁজে বের করে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। আর এই শ্রমিকরা যারা, যাদেরকে এখানে এই ভাঙচুরের সঙ্গে জড়িত কিংবা হচ্ছে এখন নানান রকমভাবে শ্রমিকদেরকে সন্ত্রাসী হিসেবে যে উপস্থাপন করার চেষ্টাটা চলছে, এই বিষয়ে তদন্ত করতে হবে। শ্রমিকরা আদৌ এখানে গাড়ি ভাঙচুর করেছে কিনা, আর যদি করেও থাকে তাহলে সেই শ্রমিকরা কারা, তাদেরকে শাস্তির আওতায় ডেফিনেটলি আনতে হবে। কিন্তু এই গুলি চালানো যাবে না, এটা হচ্ছে প্রথম কথা। যে শ্রমিকরা যদি এখানে ভাঙচুর করে তাহলে বিভিন্ন পথ আছে, কিন্তু গুলি চালিয়ে কাউকে হত্যা করার মতো এন্ডেমনিটি যদি কোনো সরকার কোনো বাহিনীকে দিয়ে থাকে তাহলে আমরা গণ অভ্যুত্থানকারী ছাত্র জনতা সেটা কখনোই মেনে নেব না। তবে আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা হলো গভীর এক চক্রান্ত চলছে, সেটা আমরা জানি, কিন্তু আবার শুধুমাত্র চক্রান্তের কথা বলেই এই সমস্ত কিছু থেকে পার পাওয়া যাবে না। সুষ্ঠু তদন্ত চাই, এর পেছনে যেটাই থাকুক না কেন সেটা সামনে আসা দরকার। এবং এই যে শ্রমিক অসন্তোষ চলছে সেটা সুরাহা অতি দ্রুত যাতে এখানে হয় সেই উদ্যোগ সরকারকে অবিলম্বে এখানে নিশ্চিত করতে হবে। তা না হলে এখানে আরও অসন্তোষ আমরা দেখব, আরও এই ধরনের অরাজক পরিস্থিতি আমাদেরকে মোকাবেলা করতে হবে বা দেখতে হবে। আমরা যেটা কোনোভাবেই চাই না। বিগত পনেরো বছর ধরে শ্রমিকরা তাদের ন্যায্য মজুরি থেকে বঞ্চিত হয়েছে। কাজেই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শ্রমিকদের প্রত্যাশা আছে যে অন্তর্বর্তীকালীন সরকার শ্রমিকদের হয়ে তাদের যে অধিকার সেই অধিকারগুলোকে এখানে সমুন্নত রাখবে, অধিকারগুলোকে তারা ফিরিয়ে দেবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শ্রমিকদের হয়ে, জনগণের হয়ে এই আশাই ব্যক্ত করি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।